কিন্তু আমরা কী দেখলাম পাঁচই আগস্টের পরে যেই কারণে মানুষ জীবন দিয়েছিল এ দেশ মুক্ত দেশ হবে জুলুম মুক্ত দেশ হবে অবৈধ দখলদারি মুক্ত দেশ হবে মানুষ স্বাধীন থাকবে মানুষ মুক্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও দখলদারি আবারও চাঁদাবাজি আবারও জুলুম আবারও অত্যাচার আবারও মিথ্যা মামলা আবার হয় আবার যে আওয়ামী লীগ তাদের নেতাদেরকে দাওয়াত না দিলে মাহফিল বন্ধ করত। এখন আমরা কি দেখতেছি যদি দাওয়াত না দেয় তাহলে মাহফিল বন্ধ করে দেয় তার মানিটা কি যে বৈষম্য দূর করার জন্য মানুষ আন্দোলন করেছে চাঁদা মুক্তির জন্য মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে মনে রাখতে হবে অবশ্যই বৃদল বিএমপি কে মনে রাখতে হবে এদেশের মানুষ শুধু একটা নির্বাচনের জন্য আন্দোলন করে নাই শুধু একটা নির্বাচনের জন্য সংগ্রাম করে নাই মানুষের মুক্তির জন্য মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য সমস্ত মানুষ বৈষম্য হিম বসবাস করবে এর জন্যই মানুষ রক্ত দিয়েছিল জীবন দিয়েছিল কিন্তু আমরা দেখতেছি না একদল এই সুযুকে আবার জুলুম অত্যাচার অবিচার নির্বিচারে হত্যা মিথ্যা আবারও দখলদারি চাঁদা বাজি শুরু করেছে শুধু হাতের পরিবর্তন হয়েছে চেহারার পরিবর্তন হয়েছে চাঁদার পরিবর্তন হয়নি শুধু মানুষের পরিবর্তন হয়েছে জুলুমের পরিবর্তন হয় নাই এতদিন চাঁদা কালেকশন করেছে সেন্টু এখন চাঁদা কালেকশন করে ফেন্টু এতদিন জুলুম করেছে লেন্টু এখন জুলুম করে কেন্টু শুধু হাতের পরিবর্তন হয়েছে ব্যক্তির পরিবর্তন হয়েছে কিন্তু মানুষের জুলুম এবং নির্যাতনের পরিবর্তন হয় নাই না এর জন্য মানুষ আন্দোলন করে নেই সংগ্রাম করে নেই এর কারণ তে বারবার দেশ পরিবর্তন করেছে দল পরিবর্তন করেছে বহু নেতা শাসন আমরা দেখেছি আমরা সবুজ বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি আমরা আয়ুফ খানের শাসন দেখেছিলাম আমরা শেখ সাহেবের শাসন দেখেছিলাম আমরা জিয়াউর রহমানের শাসন দেখেছি আমরা সত্তার সাহেবের শাসন দেখেছি আমরা শাসন দেখেছি খালেদা জিয়ার আমরা শাসন দেখেছি শেখ হাসিনার বহু শাসন বহু শাসক দেখেছি লেখিন মানুষের ভাগ্যের করে পরিবর্তন দেখি এর কারণটা কি এর কারণটা কি আমার জগন বাবারা আমার জনগণ ভায়রা আমার জনগণ বাবারা জনগণ ভায়রা মনে রাখতে হবে বুঝতে হবে মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না আমি বারবার উদাহরণ দেই একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ চোর বিও চোর সিও চোর ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম হরতাল অবরোধ হটাও এ বসাও বি সে কি করবে হটাও বি আন্দোলন সংগ্রাম অবরোধ রক্ত হটাও বি বসাও সি সে কি করবে কারণটা কি শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয়নি শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে হয় হয়নি শুধু ব্যক্তি পরিবর্তনের মাধ্যমে শুধু ভূখণ্ড পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না মানুষের মুক্তি আসতে পারে না চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না ধর্ষণের মাধ্যমে ধর্ষণ বন্ধ করা যায় না জালেমের মাধ্যমে জুলম বন্ধ হয় না মাধ্যমে খুন বন্ধ হয় না আপনাকে মনে রাখতে হবে মনে রাখতে হবে চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না যতক্ষণ পর্যন্ত নীতি নীতি আদর্শের পরিবর্তন না হবে এর জন্য ভোটারদের ঐক্য হতে হবে সমস্ত ভোটারদের ঐক্য হতে হবে কিসের উপর হবেন যেই দলের মধ্যে যেই ব্যক্তির মধ্যে যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে যেই দলের মধ্যে খুনি আছে যেই দলের মধ্যে জালেম আছে যে দলের মধ্যে অপহরণকারী আছে গুন্ডা আছে বাস আছে ওদের দল করবো না ওদেরকে ভোট দেবো না